আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পাইথন প্রোগ্রামিংয়ের relational operator or comparison operator. এই রিলেশন অপারেটর বা comparison operator দুটো আসলে একই অপারেটর, তুলনা করার জন্য আসলে আমরা এই অপারেটরটা ব্যবহার করি। তো এটা নিয়ে আলোচনা করার জন্য চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আচ্ছা দেখেন, রিলেশনাল বা কম্প্যারিজন অপারেটর, কোনো কিছু তুলনা করার জন্য কম্প্যারিজন অপারেটর ব্যবহার করা হয়, এটাকে রিলেশনাল অপারেটরও বলা হয়। পাইথন প্রোগ্রামিংয়ে কম্প্যারিজন অপারেটরগুলো হচ্ছে নিচে যেগুলো দেওয়া আছে এইগুলো। তো মেইন কথা যে তুলনা করার জন্য আসলে আমরা এই অপারেটরগুলো ব্যবহার করে থাকি। তো দেখেন কি কি অপারেটর এখানে আছে। এখানে দুইটা ইকুয়াল আছে, এইটা আসলে ইকুয়াল টু, এই চিহ্ন দ্বারা আসলে বোঝায় ডাবল ইকুয়াল মানে ইকুয়াল টু। আর একটা যদি সিঙ্গেল ইকুয়াল থাকে এটা মানে বোঝাচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। ওকে, এরপরে যদি একটা ইকুয়ালের আগে এরকম একটা এক্সক্লেমেটরি চিহ্ন থাকে সেটাকে আমরা বলতেছি হচ্ছে not equal. ওকে, এরপর এটা আমরা জানি ম্যাথমেটিক্সে শিখে এসেছি লেস দেন। এরপরে যদি লেস দেনের পাশে একটা ইকুয়াল থাকে তার মানে less than or equal to, এটা দ্বারা বোঝায়। এরপর এটা দ্বারা বোঝা হচ্ছে গ্রেটার দেন, এটা আমরা চিনি। এরপর হচ্ছে এটা greater than or equal to. তো এই যে কয়েকটা অপারেটর আছে, এই অপারেটরগুলো দ্বারা আসলে আমরা কোনো কিছু তুলনা করি। আসলে তুলনা করি কিসের তুলনা? ধরে নিই আমরা যে আমাদের এ হচ্ছে একটা ভেরিয়েবল যার মান হচ্ছে 5, এরপরে ধরেন আমাদের বি একটা ভেরিয়েবল যার মান হচ্ছে 10। আচ্ছা, এখন এই দুইটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের তুলনা করতে পারি। কি কি তুলনা? ধরেন আমি এই লাইনে বললাম যে এ ইকুয়াল ইকুয়াল বি, এইটার অর্থ হচ্ছে এ এবং বি এক সমান। এই অপারেটর দ্বারা দুইটার মধ্যে আমরা তুলনা করতেছি। এখন আমরা তো বুঝতেছি যে এ এর মান হচ্ছে 5 আর বি এর মান হচ্ছে 10, এই দুইটা আসলে এক সমান না, 10 আর 5 এক সমান না। সো এই ক্ষেত্রে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে ফলস বা মিথ্যা। মানে দুইটা তুলনা করলাম, তুলনা করার ফলে আমরা যে ফলাফলটা পাচ্ছি এটা হয় সত্য হবে না হলে মিথ্যা হবে। যেহেতু এ এবং বি দুইটা ইকুয়াল না, সেই ক্ষেত্রে এটার অ্যান্সার আসবে ফলস। আবার যদি আমরা not equal বলি যে A not equal B, A এবং বি সমান না, এটার অ্যান্সার আসবে হচ্ছে ট্রু। ওকে, আবার ধরেন গ্রেটার দেন লেস দেন বলি, ধরেন আমি বললাম যে এ হচ্ছে লেস দেন বি, এটার অর্থ হচ্ছে এ এর মান হচ্ছে ছোট, বি এর মান হচ্ছে বড়। তো এখানে এ এর মান হচ্ছে 5, বি এর মান 10, 10 তো 5 তো অবশ্যই 10-এর চাইতে ছোট, তার মানে এই কথাটা হচ্ছে সত্য, এই তুলনাটা হলো ট্রু।
ওকে, এখন ধরেন less than or equal to. আচ্ছা, লেস দেন দ্বারা শুধু বোঝায় যে এ বি এর চাইতে ছোট কিনা, কিন্তু যদি ধরেন আমার এরকম হইতো যে এ এর মান হচ্ছে আমার 10, বি এর মানও হচ্ছে আমার 10, ধরলাম এ এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 10। আমি যদি এরকম বলতাম যে এ লেস দেন বি, এটার অর্থ হচ্ছে এই 10 ছোট হচ্ছে 10-এর চাইতে, তো 10 তো 10-এর চাইতে ছোট না, দুইটা হচ্ছে ইকুয়াল, তো এই ক্ষেত্রে অ্যান্সার আসতে হচ্ছে ফলস। কিন্তু আমি যদি এইরকম বলি যে less than or equal to B, যে হয় ছোট না হলে সমান, এই কথাটার অর্থ হচ্ছে এরকম যে 10 10-এর চাইতে হয় ছোট অথবা সমান। যেহেতু এখানে দুইটা কন্ডিশনই আছে, ছোট অথবা সমান, যেহেতু একটা কন্ডিশন ট্রু হয়ে যাচ্ছে, তার মানে এটা হলো সত্য, যে হ্যাঁ এটা তো আসলে এটা সমান, সমান অথবা ছোট যে কোনো একটা, হ্যাঁ একটা তো রাইট, সো এটা হচ্ছে ট্রু। ঠিক সেমভাবে গ্রেটার দেন, আমি যদি বলি যে A is greater than B, তার মানে এটা হচ্ছে ফলস, কারণ দুইটা হচ্ছে এক সমান, কোনোটা ছোট বা বড় না, এটা হলো ফলস। কিন্তু এখন যদি আমি বলি A is greater than or equal to B, হয় বড় না হলে সমান, তো 10 10-এর চাইতে আসলে বড় না কিন্তু সমান, তো যে কোনো একটা ট্রু, তার মানে এইটার অ্যান্সার হচ্ছে ট্রু। তো এইরকম করে যখন আমরা একটা ভেরিয়েবলের সঙ্গে আর একটা ভেরিয়েবলের তুলনা বা একাধিক ভেরিয়েবলের সঙ্গে একাধিক ভেরিয়েবলের তুলনা করি, আমরা যখন বিভিন্ন বড় বড় প্রোগ্রাম করব তখন আমাদেরকে এরকম তুলনা করতে হবে। তো যখন আমরা তুলনা করব এই অপারেটরগুলো আমাদের সেই ক্ষেত্রে সহায়ক হবে। তো আমরা এইগুলো একটু আমাদের প্রোগ্রামে দেখি, রান করে দেখি যে আসলে এগুলোর উত্তর কেমন আসে। তো আমরা তনি সফটওয়্যারে চলে গেলাম, এইখানে ধরেন আমরা একটা ভেরিয়েবল লিখলাম যে এ, যার মান লিখলাম 10, এরপরে আমরা লিখলাম হচ্ছে বি, যার মান ধরেন আমরা লিখলাম হচ্ছে 20। ওকে, এরকম। এখন আমি প্রথমে বললাম যে প্রিন্ট দিয়ে আগে যে প্রিন্ট করব কাকে, print A equal equal B। এটার অর্থ হচ্ছে যে এ এবং বি এক সমান। দেখি কি অ্যান্সার আসে, আমরা রান করি, দেখেন এটার অ্যান্সার আসতেছে ফলস। রান করলাম, এটার অ্যান্সার আসছে ফলস। কিন্তু দেখেন যদি দুইটা আমরা ইকুয়াল করে দিতাম 10, এখন দেখেন এটার অ্যান্সার আসছে ট্রু। তো এটা হচ্ছে ইকুয়াল চিহ্ন। তো আমরা যখন not equal দিই যে এ আর বি বোঝার জন্য এরকম করে দিলাম, এ এবং বি সমান নয়। এখন আসছে দেখেন ফলস, কারণ দুটাতে এক সমান। কিন্তু এখন যদি আমি এটা 20 করে দিতাম যে এর মান একটা বি এর মান আর একটা, এখন দেখেন আসছে ট্রু, যে হ্যাঁ এ আর বি কিন্তু এক সমান না। সাপোজ এখন আমরা করে দিলাম যে এ হচ্ছে ছোট বি হচ্ছে বড়, তো এ এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 20, হ্যাঁ তো সত্য। দেখি কি আসে, ট্রু আসছে, তো এটা হচ্ছে সত্য। আবার যদি দেই এ হচ্ছে ছোট এ হচ্ছে বড় বি হচ্ছে ছোট, তো এ তো আসলে 10, এটা তো ছোট, এটা আসলে বড়টা, তো এটা আসলে ফলস আসা উচিত। আমি যদি রান করি দেখেন এটা আসতেছে ফলস। এখন দেখেন আমি দুইটাই করে দিলাম 10, করে দেওয়ার পর আমি এখন বললাম যে এ হচ্ছে বড় বি হচ্ছে ছোট, যদি দেই অ্যান্সার আসছে ফলস। কিন্তু আমি যদি বলি যে এ হয় ছোট অথবা সমান, তাহলে দেখি কি আসে, এখন আসছে ট্রু, যে হ্যাঁ তুমি ঠিক বলছো, বড় না কিন্তু সমান। ওকে, যে কোনো একটা ট্রু হলেই সে বলতেছে ট্রু। আবার যদি বলি যে বি হচ্ছে ছোট এ হচ্ছে বড়, না এটা বলতেছে ফলস। কিন্তু আমি যদি দেই ইকুয়াল, সেই ক্ষেত্রে এখন বলবে হচ্ছে ট্রু, যে হ্যাঁ ছোট না কিন্তু দুজন ইকুয়াল। তো এই রকম করে এই অপারেটরগুলো আমরা বিভিন্ন সময় আমাদের বড় বড় প্রোগ্রাম লেখার জন্য আমরা ব্যবহার করব। তো এই বেসিক কনসেপ্টটা থাকলে পরবর্তীতে আমাদের প্রোগ্রামগুলো লিখতে সুবিধা হবে। সবাইকে ধন্যবাদ।